এটা কী কারণে আর কখন আর কবে কিসের জন্য হয়েছে একটু বলতে পারবেন?
একটা জাহাজ এসেছিলো।
হ্যাঁ,
জাহাজটা এখানে ধাক্কা মেরেছিল।
একটু জোরে
বলছি একটা জাহাজ এসেছিলো, জাহাজটা এখানে ধাক্কা মেরেছে, ওর জন্যে তার পরের দিন রাত্রে ভেঙে পড়ে যায়।
হ্যাঁ,
এই কারণে এই দুর্ঘটনাটা এই জন্যই ঘটে।
আর এটার কাজটা কতদিন ধরে হচ্ছে এখানে?
5 দিন ধরে। 5 শুরু হয়েছে সবে, 5 দিন ধরে।
গত 5 দিন ধরে শুরু হয়েছে, 5 দিন ধরে। আর ফেরিঘাটটা এটা আমি শুনেছিলাম অনেক দিন আগে বাইরে থেকে একটা কলকাতার সাইড থেকে জাহাজ এসেছিলো, সেটা ধাক্কা মেরেছিল, ওই কারণেই দুর্ঘটনা ঘটেছে।
হুম।
বাট এই যে ফেরিঘাটটা ডুবে যাওয়ার কারণটা কি?
কারণটা হলো এখানে ধস নেমে গেছিলো, ওই জন্য।
ধস নেমে যাওয়ার কারণে ফেরিঘাটটা জলের তলায় চলে গিয়েছে।
হ্যাঁ।
হ্যালো সো হোয়াটসঅ্যাপ, দেখতেই পাচ্ছেন এখানে এখন কাজ চলছে। আর যেটা হ্যালো সো এভরি বয়, দেখতেই পাচ্ছেন এই সেই জেটি যেটা ভেঙে গিয়েছে আর এখানের কাজ চলছে। হ্যালো সো হোয়াটসঅ্যাপ, যে এতক্ষণ আপনারা ভিডিওটা দেখলেন তার জন্য লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবেন।